আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ সহজ আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি। এই ধরনের আমলগুলো আপনাদেরকে পেতে হলে সাথে থাকবেন। কখন কোন সময় ভিডিও আপলোড করব, করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। আর যারা আমলে ধরা খেয়েছেন, ব্যর্থ হয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। এই আয়াতটুকু আপনাকে 11 বার পাঠ করতে হবে। পাঠের আগে দুরূদ ইব্রাহিম 11 বার, সূরা ফাতিহা 11 বার করার পরে ইশারের পর নির্জন বসে আকাশের দিকে তাকিয়ে এই আমলটি করুন। ইনশাআল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে ও জিন্নাতের আমল। এই কোরআনিক আমলগুলো খুবই সহজ, খুবই কঠিন। সেক্ষেত্রে আপনি যেদিন করবেন সেই সময় আপনাকে মাছ গোস খাওয়া যাবে না, খালে কাজে আসবে না। যদি আপনাদের কোনো সমস্যা না হয়ে থাকে।